আচ্ছা তোমরাই বলো আমাকে এই মেকআপ লুকটাতে কেমন লাগছে। তো চলো আজকে এই মেকআপ লুকটাই পুরোটাই ক্রিয়েট করে দেখাবো কিভাবে করেছিলাম। আর হ্যাঁ, এই মেকআপ লুকটাতেই আমি রিয়েল বিয়ের বাড়িতে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো যেহেতু এটা মার্চের দিকে গিয়েছিলাম, একটু অয়েলি প্রোডাক্ট ইউজ করেছি, আর এই গরমকালে সেই অয়েলি প্রোডাক্টগুলো তোমরা স্কিপ করে ফেলতে পারো। প্রথমে সিরাম লাগিয়ে ময়শ্চারাইজার লাগিয়েছি, আর এই গরমে তোমরা ওয়াটার ময়শ্চারাইজার লাগাতে পারো। দেন একটা অয়েল প্রাইমার ইউজ করে, যেটা তোমরা স্কিপ করতে পারো এই গরমে। দেন একটা গ্রিপ প্রাইমার লাগিয়ে সেটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা কিন্তু মেকআপকে লং লাস্টিং করে এবং ওয়াটারপ্রুফ করতেও হেল্প করবে। তো তোমরা অনেক ধরনের গ্রিপ প্রাইমার কিনতে পাওয়া যাচ্ছে, সেটা কিনে ফেলতেই পারো, এই গরমের জন্য কিন্তু বেস্ট। তারপরে হচ্ছে স্কিনকে একটু কারেকশন করেছি, ফাউন্ডেশন তো লাগাতেই হবে। দেন হচ্ছে একটু হাইলাইটিং করেছি কনসিলার দিয়ে। পুরো মেকআপটাকে কিন্তু অবশ্যই সেটিং পাউডার দিয়ে সেট করতে হবে এবং সেটিং পাউডারটা একটু ভালো ধরনের কিনবে, তাহলে মেকআপটা কিন্তু অনেক লং লাস্টিং হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝেড়ে ফেলবে না, তাহলে কিন্তু মেকআপটা খুব বেশি লং লাস্টিং হবে না। একটু দেওয়ার পর সেটাকে স্টে করে তারপর ঝাড়বে। তো চলো এরপর আই মেকআপ চলে আসলাম। প্রথমে কিন্তু আইব্রোটা ক্রিয়েট করে তারপরে আই মেকআপটা ক্রিয়েট করে নিচ্ছি। আমি একটা মিনারেল মেকআপ করছি, আই মেকআপ, মিনারেল মেকআপ জানোই আই মেকআপটা কেমন হয়, একটু গ্লজি একটু গ্লিটারি। আজকে আমি কোনো গ্লিটার ইউজ করছি না, কিন্তু এই মিনারেল I মেকআপটা করছি, যেটা আমি খুব ভালোবাসি এবং প্রায় বেশিরভাগ আই মেকআপে কিন্তু আমি নিজের ওপর করে থাকি। তো চলো এরপর একটু টানা লাইনার আমার ভীষণ পছন্দের, সেটা করে নিচটাকে একটু স্মাচ করে এরপর মাস্কারা পরে নিচ্ছি। দেন আমার ফেভারিট পার্ট হচ্ছে এই হাইলাইটিং পার্ট, যেটা আমি খুব ভালোবাসি এবং করতেও মানে এটাকে তো বেশি করে দেখাচ্ছি কারণ এটাকে আমি ভীষণ ভালোবাসি হাইলাইটিং পার্টটা। তো আজকে হোজো হাইলাইটার ইউজ করেছি। দেন হচ্ছে লিপস্টিক, লিপস্টিক কিন্তু একটু নিউড কালারের পরেছি, আর এটা কিন্তু তোমার হচ্ছে সুইস বিউটির কোম্পানি, খুব ভালো। পুরো মেকআপটাকে সেটিং স্প্রে দিয়ে সেট করে নিলাম, মাইক্রো ফিনিশ পিএসসি খুব ভালো। তো চলো অল ওভার মেকআপ লুকটা ঠিক এইরকম ছিল। হেয়ার স্টাইলিং করেছি উল্টে একটুখানি, তো আর ফ্লাওয়ার লাগিয়েছি, একটা নর্মাল গয়না পরেছি, টিপ, ব্যাস একদম কিন্তু আজকের মেকআপ লুকটা ক্রিয়েট করে ফেলেছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে এই মেকআপ লুকটাতে কেমন লাগছে। আর তোমাদের কাছে একটা অনুরোধ যে তোমরা আমার কাছে কি মেকআপ লুক দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু পরবর্তীতে সেই মেকআপ লুকটা করে দেখাবো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি, এবং যাওয়ার আগে অবশ্যই তোমাদের কাছে বলে রাখি যে যারা আপকামিং ব্রাইড আছো বা পার্টি মেকআপ করতে চাইছো, তোমাদের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করতে আমার কাছে মেকআপ করে নিও। ডেসক্রিপশনে ফোন নাম্বার যাচ্ছে, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো বা ইনবক্স করতে পারো, কমেন্ট করে জানাতে পারো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।